আজকে আমাদের sreemangal এ শেষ দিন, ১৬ জুলাই ২০২৫। ঘুম থেকে উঠে দেখেন private pool এ প্রচুর পোকা পড়েছে, এটাই স্বাভাবিক, রাত্রে অনেক পোকা আসে। তো এই পুলটা আবার পরিষ্কার করাতে হবে নামতে হলে। যাই হোক, এটা রিসেপশনে কল করলে আশা করি তারা লোক পাঠিয়ে দিবে। তো সকালে ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গেছে।
বেশি সকালে ওঠা হয়নি, তারপরেও ভিউটা দেখেন। গরমের দিনেই শীতকালের মতো কুয়াশা কুয়াশা একটা আমেজ। বৃষ্টি হয়েছিল রাত্র। দূরে একটা রিসোর্ট আছে, এটা কি রিসোর্ট ঠিক জানা নাই। আর এই দোয়েল শালিক পাখিটা এখানেই থাকে, সম্ভবত বাসা এখানে। পাশে জাম গাছ আছে, কাঁঠাল গাছ, ওইদিকেও একটা কটেজের মতো আছে, যেটা আমরা ওই যে নিচে নেমে তারপর ওই দিক দিয়ে যাওয়া যায়, সম্ভবত পাইনাপেল কটেজ। সকালে রিসেপশনে ফোন দেওয়ার পরে তারা ওই পুল পরিষ্কার করার জন্য লোক পাঠিয়েছে। পানি ভরতেছে পুলে আবার, যতটুকু কমে গিয়েছিল, প্লাস পোকাগুলো হয়তো ফেলে দিবে। এদিকে রুশদা আর রাইয়ান পোকা দেখতেছে। ওই পাশের পুলে বাচ্চারা মনে হয় খেলতেছে, ওদেরটা হয়তো ক্লিন করেছে কিনা আমি শিওর না, এমনিতেই খেলতেছে কিনা।
novem Eco রিসোর্টে আমরা ১৫ জুলাই ২০২৫ উঠেছি, এক রাত স্টে করে আজ ১৬ জুলাই ২০২৫ ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো সকালে কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্ট আছে সেটা করতে আসছি। তো দেখেন novem Eco রিসোর্টের যে রেস্টুরেন্টটা, এটার ভিউটা কিন্তু অনেক সুন্দর। এখানে বসে আপনি বাইরের প্রকৃতি দেখতে পারবেন, এখানে বই আছে, বই পড়তে পারবেন। এছাড়া এখানে তাদের যে ইয়াটা সার্ভিংয়ের স্পেস দেখতেছেন, এখানে খোলা একটা জায়গা আছে, এখানে বসেও খাবার খাওয়া যায়। আর বাইরের রিসোর্টের ভিউটা, সুন্দর ভিউটা দেখা যায়, দেখেন চারপাশের ভিউটা। আর এখানে আরেকটা বিষয়, এর ওপরেও একটা ফ্লোর আছে, ওটা হচ্ছে ওপেন, খোলা। তো এখানে যদি বেশি ভিড় হয় তখন সম্ভবত ওইখানেও অ্যারেঞ্জমেন্ট করে। তো এই ভিলা দেখতে পারতেছে নভেমের। আর এই আইকনিক যে ব্রিজটা, কাঠের ব্রিজ, এই রেস্টুরেন্ট থেকে এই ওপেন এরিয়া থেকে দেখা যায়। ওই যে ওপরের এরিয়াতেও বসার অ্যারেঞ্জমেন্ট করে সম্ভবত ভিড় হলে। আর এখানে দেখেন সকালের ব্রেকফাস্টে যে আইটেমগুলো ছিল, এগুলা খিচুড়ি ছিল, তারপরে লুচি ছিল, ইয়া ছিল, পাস্তা ছিল, বুটের ডাল ছিল, মুরগির মাংসের তরকারি ছিল।
আর এখানে সবজিও ছিল। তো ওভারঅল ভালোই, নাস্তা করতে যা যা লাগে। আর এখানে একটা জুস ছিল, আর্টিফিশিয়াল যে অরেঞ্জ জুস। ওখানে লোকাল কলা ছিল, দেশি কলা। আর আমরা এই নাস্তা করতেছি। নাস্তাগুলো টেস্ট ছিল, খাবারের নভেম্বর খাবারের টেস্ট অনেক ভালো, আমি যেটা দেখেছি।
একসাথে অনেকগুলো নিয়ে নিলাম, অনেকগুলো বলতে পাস্তাটা বেশি নিয়েছি। দেখা যাক, সবগুলো টেস্ট করার জন্য নিলাম, টেস্ট কেমন। আর মিষ্টি আইটেম ছিল, ওগুলো পরে নিব।
রাতেও খেয়েছিলাম, রাতের খাবারটাও ভালো ছিল।
এখন আনলাম হচ্ছে সেমাই আর পায়েস।
এটা হচ্ছে পায়েস, পায়েসটাও অনেক টেস্ট ছিল। আর এখানে চা কফির অ্যারেঞ্জমেন্ট ছিল, নিজে সেলফ সার্ভিস বানিয়ে খেতে হবে। এখানে জেলি ছিল, ব্রেড ছিল বাচ্চাদের জন্য, বড়রাও খেতে পারবে। এখানে রং চা, দুধ চা, কফি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
কাঠবিড়ালি দুইটা যাচ্ছে। আর এখানে তাদের সম্ভবত ওই ওপেন রেস্টুরেন্টের মতো, এখানে কাপড়ও শুকা ইয়া করা আছে। এখান থেকে ভিউটা সুন্দর। ওই যে কাঠবিড়ালি দেখেন, সব চারদিকে কাঠবিড়ালি। এই যে কাঠবিড়ালি, কলা ধরে আছে সুন্দর। লেমন গার্ডেন, লেবুগুলা পারে না দেখেন। আমার রুমের সামনে দেখলাম অনেক লেবু পড়ে আছে, এখানে ওই যে লেবুগুলো পড়ে আছে পেকে পেকে, কিন্তু লেবুগুলো পারে না। ওখানে আরেকটা দেখা যাচ্ছে, ওইটা কি রিসোর্ট কিনা যায় না, novem না। আমাদের রুমের সামনেও একটা ছিল, ছোট কিন্তু সুন্দর গোছানো একটা রিসোর্ট। ঘাস কাটতেছে, একটা নয়েজ হচ্ছে যদিও। আবার এদিকে ড্রিল করতেছে। আমি আর রুশদা দোলনায়, দেখা যাচ্ছে কিনা। রুশদা অনেক খুশি।
আমাদের আজকে নভেমে এখানেই শেষ হয়ে যাবে জার্নি। 1টার দিকে সিএনজি আসবে, আমাদের 2:40-এর ট্রেন, এটা 7:25-এর দিকে ঢাকা পৌঁছানোর কথা, সবকিছু ঠিক থাকলে, ঠিক সময় আসলে। দেখা যাক। বাচ্চা আছে এই জন্য সন্ধ্যার ট্রেনটা নেইনি, কারণ তাহলে একটু বেশি দেরি হয়ে যাবে রাত 12টার পরে পৌঁছালে, কারণ কালকে থেকে আবার সেই ব্যস্ত জীবন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নভেমের এই কিডস জোনে আরও কিছু বাচ্চাদের খেলনা সংযোজন করলে ভালো হতো। আর এখানে যেটা হচ্ছে, এখানে পাইনাপেল গার্ডেন আছে। আমরা পাইনাপেল ভাবলাম যে পাইনাপেল ধরলো কিনা দেখার জন্য। এখানে পাইনাপেল দেখা যাচ্ছে, দেখেন আমি একটাই দেখাচ্ছি, ভয় লাগে সাপ টাপ থাকতে পারে। এই যে পাইনাপেল, এইভাবে পাইনাপেলগুলো হয়। সামনে এখানে একটা আছে, ছোট, এখনো বড় হয়নি। এই প্লে জোনটা সুন্দর, এই যে ঘাস কাটতেছে, সমান করতেছে। এখানে কিছু কাজ চলতেছে, এই জন্য একটু নয়েজ হয়, সেটা একটা প্রবলেম। যাই হোক, গেস্টদের সুবিধার জন্য কাজগুলো করা হয়। আমরা রেল স্টেশনে আসলাম sreemangal, এখন আসছি শাহজালাল রেস্টুরেন্টে। এখানে লাঞ্চ করে ট্রেনে উঠবো। শাহজালাল রেস্টুরেন্টের মেনু কার্ড পজ করে দেখে নেবেন যার যেটা দরকার। রুশদার চিকেন বিরিয়ানি, আর এটা হচ্ছে মাংস বিফ ভুনা, এটা শুটকি ভর্তা, এটা মাছ ভর্তা, আর এটা চিকেন বিরিয়ানির ঝোল। রুশদা যদিও খাবে না। আর এটা ডাল। আমরা এখন ভাত খাবো। sreemangal রেল স্টেশনে আসছি। এটা কি ট্রেন? পাহাড়িকা। ও, পাহাড়িকা এক্সপ্রেস। আমাদের তো জয়ন্তিকা। sreemangal rail station. আমরা জয়ন্তিকা এক্সপ্রেসে করে sreemangal থেকে ঢাকার দিকে যাচ্ছি। মোটামুটি ট্রেন ফাঁকাই বলা যায়।
এখন আমরা আছি শায়েস্তাগঞ্জ রেল স্টেশন। এখান থেকে অনেক যাত্রী উঠলো আমাদের খবগিতে, স্নিগ্ধাতে। মোটামুটি ভিড়।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সামনে কক্সবাজার ট্যুরের ভিডিওগুলো আপলোড করব। ধন্যবাদ।